মনে করেন আপনাকে যদি কোনো বরফের দেশে রেখে আসা হয়, তাহলে কি আপনি সেখান থেকে বেঁচে ফিরতে পারবেন? নাইনটি পার্সেন্ট মানুষের পক্ষে সেটা সম্ভব নয়, কারণ আমরা minus temperature কোনোদিন দেখি নাই। আমাদের দেশে যখন পনেরো ডিগ্রি তাপমাত্রা পৌঁছায় তখন আমরা হাড় হিম করা ঠান্ডা অনুভব করি। এবং আপনি যদি প্রতিদিন এরকম ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। বরফের দেশ কথাটি শুনলেই ভেসে উঠে সাদা তুষারে ভরা পুরো শহর বা মাঠ, তুষারের স্তূপে ঢেকে যাওয়া রাস্তাঘাট আর কনকনে শীতে জমে যাওয়া মানুষজন। কিন্তু যেভাবে বৈরী আবহাওয়ার সাথে লড়াই করে সে সব দেশের মানুষ, তা আমাদের মতো গ্রীষ্মপ্রধান দেশের মানুষের কাছে সত্যিই বিস্ময়কর। যেখানে আমাদের দেশে শীতকালীন তাপমাত্রা আঠারো ডিগ্রি সেলসিয়াস পার হলেই শীতে কাঁপতে শুরু করে, সেখানে রাশিয়া, গ্রিনল্যান্ড, কানাডা প্রভৃতি স্থানে তাপমাত্রা মাইনাস বত্রিশ ডিগ্রি সেলসিয়াসেরও নিচে নেমে যায়। মেরু অঞ্চলের দেশগুলোতে তাই জীবন ধারণ অত্যন্ত চ্যালেঞ্জিং। এখানে দেহের তাপমাত্রা পরিমাপ করতে চাইলে প্রচণ্ড ঠান্ডায় থার্মোমিটার জমে যায়। অনেক স্থানেই থাকে না যাতায়াতের সুব্যবস্থা কিংবা বিদ্যুৎ সংযোগ। বরফে রাস্তা জমে যাওয়ার ফলে স্বাভাবিকভাবে চলাফেরা করা সম্ভব নয়। কেউ মৃত্যুবরণ করলে তাকে মাটি খুঁড়ে সমাহিত করা সম্ভব হয় না। কফিন মাটিতে ঢোকানোর জন্য শক্তিশালী করাত দিয়ে বরফের আস্তরণ কাটতে হয়, যাতে সময় লাগে প্রায় দুই থেকে তিন দিন। রাশিয়ার oymyakon গ্রামের তাপমাত্রা এতটাই কমে যায় যে এক গ্লাস গরম জল শূন্যে ছুড়ে দিলে তা নিচে নামতে নামতে জমে বরফ হয়ে যায়। ডিপ ফ্রিজের তাপমাত্রা থাকে মাইনাস আঠারো ডিগ্রি সেলসিয়াস, সেখানেই রাশিয়ার এই গ্রামের তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রিরও নিচে নেমে যায়। শ্বাস প্রশ্বাস নেওয়া দুরূহ এখানে। চশমার কাঁচ ঘোলা হয়ে যায়, জমে যায় চোখের পাতা আর ভুরু। বছরের সাত মাসই স্থানটি ঢাকা থাকে পুরো বরফের আস্তরণে। কলার মতো নরম ফল এসব দেশে জমে হাতুড়ির মতো শক্ত হয়ে যায়। তখন কলা দিয়ে পিটিয়ে কাঠে পেরেক ঢুকানো যায়। ভেজা কাপড় শুকোতে দিলে জমে কাগজের মতো শক্ত খড়খড় হয়ে যায়। এমনকি কলম দিয়ে লেখা যায় না পর্যন্ত, কারণ কলমের কালিও জমে থাকে। তার চেয়েও বড় সমস্যা হলো গ্লাসের পানি পান করতে চাইলেই সাথে সাথে জমাট বেঁধে বরফের রূপ নেই। এসব স্থানে প্রতিটি বাড়িতেই থাকে ফায়ার প্লেস। গরম ঘর রাখতে দিন রাত চব্বিশ ঘন্টায় জ্বালিয়ে রাখতে হয় আগুন। সুপেয় পানীয় জমে যায়। অধিবাসীরা বরফের টুকরো ফায়ার প্লেসের আগুনে গলিয়ে পানিতে পরিণত করে, তারপরে পান করে থাকেন। প্রতিকূল এই স্থানের মানুষের প্রধান জীবিকা মৎস্য শিকার করা আর বলগা হরিণ পালন।
তবে মাছ ধরার জন্য বিশেষ কৌশল অবলম্বন করতে হয়। বরফে জমে থাকা নদীতে ঈগল পাখি মাছ ধরার অনুসন্ধানে বরফ খুঁড়ে রেখে যায়। সেই জায়গাগুলো খুঁজে খুঁজে আদিবাসীরা বর্ষা দিয়ে নদীর জমে থাকা পানি ভেঙে মাছ তুলে আনে। আলাস্কা, কানাডা, Siberia আর গ্রিনল্যান্ডের বরফের রাজ্যে বসবাস করে ইনুইট এস্কিমো সম্প্রদায়ের মানুষ। চ্যাপ্টা নাক আর সরু চোখ বিশিষ্ট ছোটোখাটো এস্কিমোরা শীতের হাত থেকে বাঁচতে লোমযুক্ত শিল মাছের চামড়ার তৈরি পোশাক পরে থাকে। মাথা ও ঢেকে রাখে লোমের টুপিতে, হাত ঢাকা থাকে চামড়ার মোজায়, আর পায়ে পরে থাকে হাঁটু পর্যন্ত বিস্তৃত জুতো। এস্কিমোরা স্নান করে না, কারণ কখনোই গা থেকে কাপড় খোলা সম্ভব হয় না। তাছাড়া তরল পানীয় সহজলভ্য নয়। ফসল বা সবজি জন্মানোর উপায় নেই বলে এদের প্রধান খাবার পশুর মাংস আর মাছ। কুকুর এস্কিমোদের প্রধান বাহন। কুকুর টানা স্লেজ গাড়িতে চড়ে তারা এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করে আর মাছ শিকারের সময় ব্যবহার করে কায়াক নামের অদ্ভুত ধরনের নৌকা। বিশেষ কৌশলে তারা শিল মাছ শিকার করে থাকে। গ্রীষ্মের সময় যখন কয়েক মাসের জন্য সূর্যের দেখা পাওয়া যায়, তখন শিল মাছ সমুদ্রের ধারে রোদ পোহাতে আসে, আর সেই সুযোগের অপেক্ষায় থাকে এস্কিমোরা। সাথে সাথে বর্ষা দিয়ে আঘাত করে শিকারকে ধরে ফেলে। গ্রীষ্মকালে শিকার করা মাছ এবং মাংস এস্কিমোরা শীত মৌসুমের জন্য শুকিয়ে সংরক্ষণ করে থাকে। বসবাসের জন্য এস্কিমোদের ঘরবাড়ি একেবারে আলাদা হয়। ইট বা কাঠের তৈরি বাড়ি থাকা সম্ভব হয় না তাদের, কারণ মেরুতে অতিরিক্ত ঠান্ডার জন্য বড় বড় গাছ জন্মায় না। তাই জ্বালানি কিংবা কাঠের তীব্র অভাব। বাড়ি বানানোর জন্য এস্কিমোরা বরফে ব্যবহার করে। তাদের বস্তি গড়ে ওঠে বরফের তৈরি ইগলুতে। পাঁচ থেকে ছয় ফুট উচ্চতা সম্পন্ন এই ইগলুতে ঢুকতে হয় হামাগুড়ি দিয়ে। ঘরের ভিতরে সারাক্ষণই জ্বালিয়ে রাখা হয় পাথরের প্রদীপ। সমুদ্রের শ্যাওলা দিয়ে তৈরি করা হয় প্রদীপের সলতে, আর প্রদীপ জ্বালাতে ব্যবহার করা হয় শিল মাছের চর্বি থেকে উৎপন্ন তেল। ছ মাস আধার ঘেরা রাতের হিমায়িত জীবনে এস্কিমোরা অপেক্ষায় থাকে কখন আসবে গ্রীষ্মকাল, দেখাও মিলবে একটুখানি সূর্যালোকের। বরফের দেশে জীবনযাপনের অপর নামই হলো সংগ্রাম।